আজকে কথা বলবো যে বিষয়টা নিয়ে সবাই আতঙ্কিত বা আতঙ্কে আছেন যে আপনার পেজ আছে না গেছে, বা আপনার পেজ থাকবে কি থাকবে না, এবং আপনার পেজে রিকমেন্ডেবল চলে গেছে বা এটা আসবে কি আসবে না, সেই সম্পূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলবো। এবং যার যার আইডি আগামী পনেরোই ডিসেম্বরের মধ্যে অটোমেটিকলি ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেই বিষয়টা নিয়েও কথা বলবো। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এখান থেকে যা শিখতে পারবেন আপনার পেজে যে রিকমেন্ডেবল চলে গেছে সেটা কি থাকবে নাকি থাকবে না, এবং এটার সমস্যা এবং প্রবলেম কি, এবং এটা থেকে মুক্তি পাওয়ার কি কি বিষয় বা প্রসেস আছে। এবং দ্বিতীয়ত যে বিষয়টা হচ্ছে আপনার আর মাত্র এগারো দিনের মতো সময় বাকি আছে, আপনার পেজ বা আপনার আইডি অটোমেটিকলি ডিলিট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনি যদি দেখতে চান বা আপনি যদি এটা আপনার আইডি বা পেজ যদি আপনি ঠিক করতে চান তাহলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই আপনি সেম এভাবে যদি কাজ করেন তাহলে আপনার পেজ এবং আইডি আপনার দুটোটা বা দুইটা জিনিসই আপনার ঠিক থাকবে। তো ফেসবুক সবসময় কিন্তু নোটিফিকেশন দিয়ে সবকিছু জানিয়ে দেয় বা আপডেট দিয়ে জানিয়ে দেয়, বা ইমেল যাদের অ্যাড করা আছে আইডিতে তারা কিন্তু ইমেলের মাধ্যমেও জানিয়ে দেয়, কিন্তু আমরা মূলত ওইটাকে ফলো করি না, আমরা জাস্ট ভিডিওর উপরে ফোকাস করি বা ভিডিও ভিডিও বা হচ্ছে আমরা অন্যের ভিডিওর উপর দেখি বা ভিডিও দেখে আমরা হচ্ছে আমাদের যে সমস্যাগুলো থাকে সেই সমস্যাগুলো সমাধান করে নিই। তার জন্যই আমি মূলত এই একটা ভিডিও মেক করতেছি। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমি যে যে প্রসেসে আপনাকে দেখাবো ওই ওই প্রসেসে আপনারা কাজ করবেন, তাহলে কিন্তু আপনার পেজ এবং আইডি সুরক্ষিত রাখতে পারবেন। তো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক।
প্রথমত চলে আসবেন আপনার ফেসবুক অ্যাপসে। তো অফিসিয়াল ফেসবুক অ্যাপসে আসার পরে আপনারা আপনাদের আইডিতে চলে যাবেন। প্রথমত আপনার আইডিটাকে ঠিক করে নিতে হবে, কারণ আপনি যদি আইডি ঠিক না করেন তার তাহলে আপনি এখান থেকে হচ্ছে যে মূল যে সমস্যাটা সেটা দেখতে পারবেন না। তো আপনি আপনার আইডিতে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি আপনার চলে যাবেন হচ্ছে privacy setting and privacy. Setting and প্রাইভেসিতে click করার পরে আপনি সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখতে দেখতে পারতেছেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি। তো আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আবার এখানে আছে। সো আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারতেছেন টু ফ্যাক্টর অথেন্টিকেশন, আপনি এখানে ক্লিক করবেন। এখন আপনি আপনার ফেসবুক যে আইডিটা আছে উপরে দেখতে পাচ্ছেন, উপরে এই আইডিতে ক্লিক করবেন। আমি এই আইডিতে ক্লিক করলাম। এই আইডিতে ক্লিক করার পরে আপনি আপনার পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনি জাস্ট কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার এখানে এই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু কানেক্ট করা আছে। তারপরে হচ্ছে আপনার অথেন্টিকেশন অ্যাপ রেকমেন্ডেড, তারপর হচ্ছে সিকিউরিটি কি আপনি চাইলে এখান থেকে নিয়ে নেবেন এবং আপনি এখান থেকে আপনার যে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার কানেক্ট করবেন। কানেক্ট করার পরে কিন্তু এখানে অটোমেটিকলি তারা এখান থেকে এস এম এসের মাধ্যমে নিতে পারবেন বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে পারবেন। তো এই যে সমস্যাটা হয়েছে অনেক পেজে বা আইডিতে হচ্ছে না, যাদের আইডিটা হচ্ছে আপনার টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করা আছে। যেহেতু আমার চালু করা আছে তো আমার কিন্তু পেজে হয় নাই। সো আরেকটা বিষয় হচ্ছে এখানে ফেসবুকের আপডেটের কারণে অনেক সমস্যার কারণে সেটা হইতে পারে, যেটা হচ্ছে কারণ একাধারে যেহেতু সবার পেজই হচ্ছে, সো এটা আপডেটের কারণে হইতে পারে। তো আমি জাস্ট আমার একটা পেজে গিয়ে দেখাচ্ছি আপনাদের।
যে আমার যে এখানে হয় নাই বা আমার এখানে ঠিক আছে। দেখতে পাচ্ছেন আর এস নয়ন, আমি এই পেজে ঢুকলাম। এই পেজে ঢোকার পরে আমি এখান থেকে চলে যাব আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে আমি পেজ রেকমেন্ডেবল পেজ রেকমেন্ডেবলে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি পেজ রেকমেন্ডেবল দেখলাম। তো ঢোকার পরে দেখেন এখানে হচ্ছে পেজ রেকমেন্ডেবল, কোনো প্রকার এখানে প্রবলেম নেই। এবং তো যেহেতু আমার অ্যাপসে নেই বা আমার পেজ যেহেতু আমার পেজে নেই, আপনারা অবশ্যই এভাবে আপনাদের অ্যাকাউন্টটাকে আপনারা টু টু ফ্যাক্টর অথেন্টিকেশন করে রাখবেন। এবং আপনারা যদি এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন যেভাবে আমি দেখিয়েছি এভাবে যদি আপনারা না করেন, যে আপনারা এখানে যাবেন তারপরে হচ্ছে সেটিংয়ে যাবেন, আমি একটু আবার রিপ্লে দেখিয়ে দিচ্ছি। জাস্ট এখান থেকে হচ্ছে আপনি সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে অপশনটা আছে সেখানে যাবেন। আপনি কিছু করতে হবে, আপনি অবশ্যই আপনার আইডিটাকে সুরক্ষিত রাখার জন্য অবশ্যই সবগুলো প্রসেস আপনি দেখবেন এবং সবগুলো প্রসেস দেখে আপনি কিন্তু এখান থেকে কাজ করবেন, তাহলে হচ্ছে আপনার পেজটা কিন্তু সুরক্ষিত থাকবে।
যেভাবে যেভাবে কাজ করেছে আপনারা প্রত্যেকটা মানুষ বা প্রত্যেকের যার যার আইডিতে সমস্যা হয়েছে তারা যদি এভাবে কাজটা করেন তাহলে কিন্তু আপনার আইডি এবং আপনার পেজ দুটোটাই সুরক্ষিত থাকবে। আর যদি আপনি এভাবে কাজ না করেন তাহলে কিন্তু আপনার আইডি এবং আপনার পেজ ডিলিট হয়ে যাওয়া বা চলে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তো সবাই ভিডিওটা যেভাবে আমি দেখিয়েছি সেমভাবে আপনি করার ট্রাই করেন এবং আপনার পেজ এবং আইডিকে সুরক্ষিত রাখুন। এবং এরকম তথ্যপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজে আপনি ফলো দিয়ে সাথে থাকুন।